ভারত কোনোদিন বলেও নেই। সেই জন্য স্বামীর দেশে ঠাঁই হয়েছে স্ত্রী। কথাগুলো বললে আমাদেরই খারাপ লাগে। আমরা চাই না এই দুষ্ট ব্যক্তিগুলোর নাম আমরা মুখে উচ্চারণ করি।
স্ত্রী তো স্বামীর ঘরেই থাকবে। স্ত্রী তো স্বামীর ঘরেই থাকবে, কোথায় থাকবে?
তারা এই সমাজের সব থেকে বড় ধরনের মারাত্মক ক্যান্সার হিসেবে আমরা আখ্যা তাদের। শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে আগে এক করতে চেয়েছিলেন, পরবর্তীতে তিনি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হতে চেয়েছিলেন। এই হলো আমার মনে হয় শেখ হাসিনার একটা ধান্দামের চিন্তা ভাবনা।
তবে বাংলাদেশে পাকিস্তানপন্থী রাজনীতির কোনো দল রয়েছে কিনা বা বারবার এই ইস্যুটাকে কেন সামনে আনা?
অসংখ্য ধন্যবাদ মনির ভাই আপনাকে দ্বিতীয়বারের মতো আমাকে সুযোগ দেওয়ার জন্য। পাকিস্তানপন্থী রাজনীতি যে বিষয়টা বারবার আমাদের সামনে আসে, এটা আসলে ভারতের একটা পরিকল্পিত একটা অধ্যায় আমি মনে করি। বাংলাদেশে যতদিন আওয়ামিলীগ ক্ষমতায় ছিল, মন চাইলেই তারা কিছু জঙ্গি নাটক দেখায়, জঙ্গি নাটক জঙ্গি নাটক করে ভঙ্গি আমাদের সামনে দেখাত। আর অথচ মন্দির, অন্যান্য ধর্মাবলম্বীদের উপর নির্যাতন নিপীড়ন সম্পূর্ণ আওয়ামিলীগ নিজেরাই দায়িত্ব সহকারে করত, করে মুসলিম সম্প্রদায়ের উপর, আলেম ওলামাদের উপর চাপিয়ে দিত। এখন পাকিস্তানপন্থী রাজনীতি করা ওই রকম সামনের সারির রাজপথে থাকা কাউকে আমরা দেখি না, ওই যারা পাকিস্তানের পক্ষ হয়ে রাজনীতি করে। হ্যাঁ, আমরা দেখি ভারতের পাঁচ আটা গোলাম দাস দাসী হিসেবে বিগত 17টি বছর আওয়ামিলীগ রাজনীতি করে আসছে। ভারত স্বামীর দেশ যা বলছে স্ত্রী তা বাস্তবায়ন করছে, স্বামীকে যা ইচ্ছা তা দিয়ে দিয়েছে, জনগণের দেশের মানুষের সকল সব কিছু দিয়ে দিয়েছে। আবার নিজেই মুখে বড় গালমুখ করে বলেন, ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন ভুলবে না তার ঋণ, ভারত কোনোদিন ভুলেও নেই। সেই জন্য স্বামীর দেশে ঠাঁই হয়েছে স্ত্রী। কথাগুলো বললে আমাদেরই খারাপ লাগে। আমরা চাই না এই দুষ্ট ব্যক্তিগুলোর নাম আমরা মুখে উচ্চারণ করি।
স্ত্রী তো স্বামীর ঘরেই থাকবে। স্ত্রী তো স্বামীর ঘরেই থাকবে, কোথায় থাকবে?
তারা এই সমাজের সব থেকে বড় ধরনের মারাত্মক ক্যান্সার হিসেবে আমরা আখ্যা তাদেরকে দিতে চাই। তারা বিগত 17 বছরে এদেশের জনগণ থেকে শুরু করে নতুন প্রজন্মকে শুধু আওয়ামী লীগের চরিত্র কি সেটাই দেখা গেছে, রাষ্ট্র যে কি জিনিস, দেশ পরিচালনা যে কি জিনিস, এই রাষ্ট্রটাকে আমরা কেন স্বাধীন সার্বভৌমত্ব মনে করতে চাই, সেই ধরনের কোন কাঠামো এই সরকার রাখে না।
সেই জন্য আমরা যারা ছিলাম, আমাদের দু একজনের সৌভাগ্য আমরা মনে করি, যারা আমরা আমাদের জায়গা থেকে আওয়ামী লীগের কোন পুঞ্জীভূত রাজনৈতিক দল কিংবা কার্যক্রমের ভিতরে আল্লাহ আমাদেরকে নেন নাই, না হলে আমরাও তাদের মতো মেধাশূন্য একটা জাতিতে রূপান্তরিত হতাম। অন্তত আল্লাহ আমাদেরকে এতটুকু বোঝার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন যে আওয়ামীলীগ নামক যে রাজনৈতিক দলটি ছিল সেটা ভারতের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছে শেখ হাসিনা। আমি এখন ভারতকে অনুরোধ করতে চাই, আপনাদের মুখ্যমন্ত্রী আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছি, পশ্চিমবঙ্গের পারেন আর যে জায়গার যে জায়গায় পারেন তাকে একটা মুখ্যমন্ত্রীর অন্তত দায়িত্ব দেন। তার বাবা যখন পুরা পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, তার কন্যাও পুরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। সেই জন্য বাংলাদেশকেও ভারতের কাছে বিক্রি করতে চেয়েছিলেন, পাকিস্তানকেও একত্রিত করতে চান, করে পুরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হতে চান। তাই শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে আগে এক করতে চেয়েছিলেন, পরবর্তীতে তিনি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হতে চেয়েছিলেন। এই হলো আমার মনে হয় শেখ হাসিনার একটা ধান্দামের চিন্তা ভাবনা। এই ধরনের চিন্তা ভাবনা রুচি সম্পূর্ণ রেখে আজকে যারা আওয়ামীলীগ থেকে বেরিয়ে এসে কিংবা আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে আমাদের মতো রাজনৈতিক দলগুলোকে তারা, আমরা যখন ভারতের বিপক্ষে কথা বলি তারা বলে পাকিস্তানপন্থী রাজনীতি, পাকিস্তানপন্থী রাজনীতি। পাকিস্তানপন্থী রাজনীতির মানেটা কি তারাই তো সেই জিনিসটা সম্পর্কে অবগত নয়। আমি তাদেরকে বলতে চাই, আমরা তো আর বলি নাই পাকিস্তানের প্রধানমন্ত্রী যে হবে আমাদের কনসার্নটাই হবে। আমরা পাকিস্তানের সাথে একমত, পাকিস্তান যা করবে আমরা তা তাদেরকে বন্ধু হিসেবে মেনে নেব, আমরা তো বলি নাই। আমরা এখনো বলি ৭১-এ যে পাকিস্তান আমাদের উপর পশুত্বের মতো আচরণ করেছে তার জন্য প্রকাশ্য ক্ষমা চাইতেই হবে পাকিস্তানকে, আমরা সেটা বলি, ওপেন বলি। পাকিস্তান সেদিকে নত যেন তাদের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করে, তারপরেও আমরা বারবার বলি যে না, পাকিস্তানকে প্রকাশ্য ঘোষণা দিয়ে ৭১-এর সেই নগ্ন যে বর্বরতা, বর্বরোচিত হামলা চালিয়ে এদেশের মানুষকে হত্যা করেছে, মা বোনের ইজ্জত লুট করে নিয়েছে, তো সেই বিষয়ে আমরা তাদেরকে ক্ষমা চাইতে পারি। ক্ষমা চাইলে দেশের জনগণ বিবেচনা করবে তাদের সাথে কি আমরা অন্তরের বন্ধুত্ব করব নাকি রাষ্ট্রীয়ভাবে যে অন্যান্য রাষ্ট্রের সাথে যে সামঞ্জস্য বজায় রেখে কোন রকম বন্ধুত্ব বজায় রেখে চলতে হয় সেটা রাষ্ট্রের জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা সেটা মনে করতে চাই। তারপরেও তারা কিছু সুশীলের নামে, তারা বুদ্ধিজীবী, আমি বলেছিলাম, আমি বলতে চাই বুদ্ধিজীবী, কথিত বুদ্ধিজীবীরা এই ধরনের আচরণ করে থাকেন, বরং তারা নিজেরাই ভারতের দালালি করে।
বাংলাদেশে আমার জানা সত্ত্বে পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক দল নাই, তবে ভারতপন্থী একটা রাজনৈতিক দল ছিল, সেটা হলো আওয়ামিলীগ, এবং তার লেসপেন্সার হলো জাতীয় পার্টি, এবং জাতীয় পার্টির সাথে আরো কিছু 14 দলের লেস আছে, তারা পুরোপুরি ভারতকে প্রভু মানতে প্রস্তুত। তো তাদের কাছ থেকে যারা চলে এসেছে তাদের কাছে কখনোই মনে হবে না বাংলাদেশের জনগণ ভারতের বিপক্ষে কথা বললেই তাদের গা জ্বলবে আর বলবে তারা পাকিস্তানপন্থী রাজনীতি করে। তারা তখন আমাদের উপরে এই এলিগেশন চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই পাকিস্তানপন্থী রাজনীতি বলতে বাংলাদেশে কোনো শব্দ, কোনো বিষয় আমরা দেখতে পাই না। যারা বলেন ওনাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই, বাংলাদেশের কোন রাজনৈতিক দল পাকিস্তানের সাথে লিয়াজও করেছে, কোন রাজনৈতিক দল পাকিস্তানের সাথে সম্পর্ক রেখে পথ চলছে, তাদের নাম লিস্ট প্রকাশ করুন, তথ্যের ভিত্তিতে প্রমাণ করুন। আমরা চাই, না পারলে অযথা রাজনৈতিক বন্ধুত্বকে কলুষিত করবেন না, রাজনৈতিক বন্ধুত্বের মধ্যে ফাটল তৈরি করবেন না। আমরা এমন একটা সময় পার করছি যে সময়টা আমাদের জন্য খুব সেন্সিটিভ আমরা মনে করছি। এই সময়ে আমাদের নিজেদের মধ্যে বিভাজন তৈরি করবেন না। দেশ জনগণের স্বার্থে, মানচিত্রের স্বার্থে আমরা চাই এক এবং অভিন্ন হয়ে সামনের দিনগুলো পথ চলতে। তাই আমাদের নিজেদের মধ্যে ফাটল তৈরি করে ভারতপন্থী, পাকিস্তানপন্থী বিভিন্ন অ্যালিগেশন চাপিয়ে দিবেন। ধন্যবাদ।